সঙ্গেও সফিক খারাপই করবে, এটা হচ্ছে রেওয়াজ, ঠিক আছে? আর যদি যে আমি তো দেখা করতে এসেছি, কই আমার সঙ্গে তো স্ক্যাম হয়নি, কারণ আমি শফিকের সঙ্গে দেখা করার আগে শফিকের নামে কিন্তু অনেক উল্টোপাল্টা বলেছিলাম, আমিও বলেছিলাম, কারণ তখন আমি জানতাম না যে শফিক ছেলেটা কেমন। কিন্তু এখন যখন আমি জানতে পেরেছি তখন শফিকের বিষয় কিন্তু আমি ভালো কথা বলেছি। আর ফাইনালি এখন তো শফিকের সঙ্গে দেখাই হয়ে গেছে। তো শফিক, তুমি কিছু বলবে?
হ্যাঁ, আমি
শফিক কিন্তু প্রচুর ব্যস্ত মানুষ।
না না, ব্যস্ত নেই, একদম ব্যস্ত না।
তো বলো, তুমি একটা কিছু বলো আমার সাবস্ক্রাইবার জন্য কিছু।
সাবস্ক্রাইবের জন্য তোমার কি বলবো বলো, তুমি বলো, আমি বলবো, বলো। তো খারাপ কথা বলতে গেলে মানুষের দূর থেকে তো কত রকম কত কিছু বলবে। আর এখন যেটা যুগ, মানুষ বাইরে একরকম বলবে, আবার কাছে এসে একরকম বলবে। এটা আমি দেখেছি এবং দেখতে পাচ্ছি এই জগতে।
মানে সামনে ভালো, পেছনে গিয়ে খারাপ।
হ্যাঁ।
ওদেরকে বলে মোনাফেক, ওদের দুটো মুখ, বুঝতে পারছো? আর শফিক, আরেকটা লাস্ট রিকোয়েস্ট তোমাকে করব। আমি তোমার ভিডিওতেও বলেছি, তুমি একটা ভিডিওতে ইমরান ভাইয়ের মানে চ্যানেলে ভিডিওতে বলেছিলে যে আমার ভীষণ স্বপ্ন, বিরাট একটা স্বপ্ন যে আমি মুভিতে কাজ করব, ফিল্মে কাজ করব, বলেছিলে না?
হ্যাঁ।
তো আমি তোমাকে ভিডিওতে বলেছিলাম, আবার বলছি, কিন্তু এই দুনিয়াটা ভাই না দুদিনের, আর আখেরাতটা চিরকালের।
রান্না করে দিচ্ছি।
আমার কথাটা শেষ করতে দাও, তারপর তুমি বলবে। আখেরাতটা হচ্ছে চিরকালের। তো দুদিনের দুনিয়া যেটা, মানে কালকেও মরে যেতে পারে, এর আমাদের জীবনের কোনো গ্যারান্টি নেই। আর চিরকাল মানে হচ্ছে ওখানে কোনো মরণ নেই, সারা জীবন বেঁচে থাকবো চিরকাল, ওখানে কোনো মরণ নেই। তাহলে সেই জীবনটার জন্য তো একটু বেশি হওয়া দরকার দুনিয়ার তুলনায়।
হ্যাঁ।
তো তোমাকে আমি এই রিকোয়েস্টটাই করবো যে তুমি দুনিয়ায় চলতে গেলে দুনিয়া নিয়েও ভাবতে হয়, ভাবতে হয় না?
অবশ্যই।
কিন্তু আখেরাতটা নিয়েও একটু ভাবা দরকার।
আর তুমি আমাকে তো বলেছিলে যে কানের পড়া ছেলেটা কানে ভাই সেরকম
যাক, আলহামদুলিল্লাহ, খুবই ভালো। শফিক একটা অন্তত আমার রিকোয়েস্ট রেখেছে, সত্যি আমার খুবই ভালো লাগছে।
কিছু নেই, দেখো
কানে না, আমার যে কটা ভিডিও পোস্ট করেছি সেগুলো দেখবা, যেটা একটা ব্ল্যাক ভিডিও ওখানে কানে নেই, আমি কানে খুলে
দেখো, প্রথমে অনেকে লজ্জা করে নামাজ যখন প্রথমে তুমি শুরু করবে।
তুমি যে কানে খুলেছে কি মানে ভিডিও দেখার পরে আমরা যখন বলেছিলাম।
হ্যাঁ, ভাই সাথে কথা হয়েছিল বলে।
হ্যাঁ, দেখো, নামাজ পড়তে গেলে একটু প্রথম প্রথম লজ্জা লাগে ভাই, কিন্তু তুমি নামাজ যখন কন্টিনিউ করবে, আর তুমি যদি এরকম নিয়ত রাখবে না যে নামাজ শিখবো তারপরে নামাজ পড়বো, এরকম মনে কিন্তু নিয়ত রাখবে না।
হ্যাঁ।
নামাজ শুরু করো, আস্তে আস্তে সব হয়ে যাবে। তুমি আত্তাহিয়াতু শিখে যাবে, সূরা শিখে যাবে, সবকিছু।
সবই জানি, সবই জানি।
না, যদি না জানে তাই বলে দিচ্ছি।
সব।
তুমি জানো ভাই, তাহলে কেন নামাজ পড়ো? নামাজ পড়ো।
নামাজ পড়িতে, বাট নামাজ পড়া তো আমি দেখাতে পারছি না যে আমি নামাজ পড়ছি, এটা তো দেখাতে পারবো না।
আচ্ছা, আরেকটা কথা, আমার অনেক সাবস্ক্রাইবাররা বলছে তুই ইসলামিক ভিডিও করতে করতে এখন হঠাৎ শফিককে নিয়ে কেন ভিডিও বানাচ্ছিস? আরে ভাই, শফিক কি কোনো হিন্দু ছেলে? শফিক তো মুসলমান, তাহলে ওকে নিয়ে কি আমি ভিডিও বানাতে পারবো না? আর আমার ভিডিও বানানোর উদ্দেশ্য এটাই ছিল যে শফিককে একটু ছোট্ট করে হলেও ইসলামের দাওয়াত দেওয়ার, এটা আমার কর্তব্য বলার, কারণ শফিক আমার ছোট ভাইয়ের মতন। আর ছোট ভাইয়ের মতন যদি হয় তাহলে অবশ্যই আমার কর্তব্য আছে, এটা আল্লাহর হুকুম যে তুমি যাকে চেনো তাকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তুমি নিজে বাঁচো এবং অপরকে বাঁচাও। আমার ভিডিও বানানোর উদ্দেশ্য ছিল শফিককে নিয়ে এটাই।
আর তোমাদের মধ্যে যার যা মনে প্রশ্ন ছিল যে সফিক কিরকম ছেলে, সফিক, হ্যাঁ সবকিছু তোমরা কালকের ভিডিওতে জানতে পারবে।
ওটা কালকে ভিডিওতে, কালকে,
কালকের ভিডিওতে ডিটেলস সবকিছু তোমাদেরকে জানানো হবে, শফিকের মুখ থেকে তোমরা শুনতে পারবে সবকিছু।
কালকে মানে শনিবার কালকে রিপ্লাই করবো, তাই তো?
হ্যাঁ কালকে বলে দেবো সবকিছু।
তো অবশ্যই তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো যদি কিনা তোমরা ওই ভিডিওটা দেখতে চাও। আর যদি সাবস্ক্রাইব করে না রাখো তাহলে কিন্তু ওই ভিডিওটা তোমরা মিস করবে। তো চলো গাইস, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর